একসময় নৈহাটি অরবিন্দ রোডে রক্ষাকালী পুজো হতো। দিনের দিন মূর্তি গড়ে পুজো করা হতো, এরপর রাতেই দেওয়া হতো বিসর্জন। শতাব্দী প্রাচীন নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালার মোড়ের বড়মার পুজো, যে পুজোর মূল মন্ত্র ধর্ম হোক যার যার, বড়মা সবার। নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী ও গদাই মোদক নবদ্বীপে রাস উৎসবে যান। সেখানেই তারা দেখেন বড় বড় দেবদেবীর মূর্তি। সেই ভাবনা থেকে অনুপ্রাণিত হয়ে পরের বছরই ভবেশ চক্রবর্তী নৈহাটি অরবিন্দ রোডের বড় কালীর প্রতিষ্ঠা করেন, যা কালক্রমে বড়মা হিসেবে খ্যাত হয়। 22 ফুটের বড়মা প্রতি বছরই সেজে ওঠে প্রায় 100 ভরি সোনা ও প্রায় 150 কেজির উপর গহনায়। নৈহাটি বড়মার পুজোর কোনো চাঁদা তোলার নিয়ম নেই। প্রতি বছর ভক্তদের দানেই মহা ধুমধামে পূজিত হয় বড়মা। প্রতি বছর লক্ষ্মী পুজোর দিন কাঠামো পুজোর মধ্যে দিয়ে বড়মার মূর্তি গড়া শুরু হয়। বড়মার উচ্চতা 22 ফুট এবং 14 হাত এবং এটাই নৈহাটির সবচেয়ে বড় প্রতিমা। নৈহাটি চত্বরে কোনো কালী পুজো বড় মায়ের পুজোর আগে শুরু হয় না। বিসর্জনের ক্ষেত্রেও একই নিয়ম।
এটা 100 বছরের, আনুমানিক 100 বছরের পুজো। এখানে আগে ছোট করে রক্ষাকালী পুজো হতো। পুজোটা করতে স্বর্গীয় ভবেশ চক্রবর্তী মহাশয়। ছোট ছোট পুজো হতো, ওনার বন্ধুরা মিলে ওনারা সব নবদ্বীপ গেছিলো রাস দেখতে। তার আসে বড় বড় ঠাকুর হয়। আসার পরে ওনার কাছে স্বপ্ন আসে, আমাদের যে ছোট পুজোটা হতো সেই মা ওনাকে স্বপ্ন দেয় যে এটা বড় করা হোক। স্বপ্ন পেয়ে উনি বড় করে, তখন মায়ের সাইজ বড় হয় এবং সেটা হয় 21 ফুট 14 হাত। এবং তখন থেকেই মাকে গয়না পরানো হতো, কোনো মাটির গয়না পরানো হতো না, সব মানুষ দিয়েছে। প্রথম মায়ের মুকুট, মায়ের গলার চিক, মায়ের হাতের বাজু, এইভাবে আস্তে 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 মাকে দেয়া শুরু হলো। এবং মায়ের এখন সমস্ত গায়ে পুরোটাই গয়না, সোনা এবং রূপো। কোনো রকম নকল গয়না, ইমিটেশন গয়না বা অন্য কিছু পরানো হয় না মা। এবং প্রথম থেকেই মানুষের দেওয়া, মানুষের মনস্কামনা পূর্ণ হয় বলে মানুষ দেয়।
কালক্রমে নৈহাটির বড়মার খ্যাতি বেশ ছাপিয়ে গেছে বিদেশেও। প্রতি বছরই কয়েক হাজার ভক্ত বড়মার উদ্দেশ্যে মানসিক করেন। পাশাপাশি কালী পুজোর দিন লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এখানে।
কারণ এখানে মানুষের আবেগ, নৈহাটির আবেগ, পশ্চিমবঙ্গের আবেগ, আমি তো পশ্চিমবঙ্গ বলি, এখন ভারতবর্ষ তথা বিশ্বের আবেগ। কারণ আমার কাছে বাইরে থেকে বহু লোক পুজো ফোন করছে এবং পুজো পাঠাচ্ছে। আমাদের ভারতের বাইরে থেকেও অনেকে পাঠাচ্ছে, যেমন আপনার সুইডেন থেকে একজন পাঠায়, এরকম ইউনাইটেড স্টেট, অনেক জায়গা থেকে এরকম আমাদের কাছে পুজো আসছে।
লক্ষ লক্ষ মানুষ মায়ের কাছে মানসিক করেন, দণ্ডি কাটেন। তাদের মনস্কামনা পূর্ণ হলে তারা মাকে অলঙ্কার দান করেন। আসলে বড়মা কাউকে ফেরান না, সবার মনস্কামনা পূর্ণ করেন।
আজকে আপনি যা নৈহাটিতে মা বড়মার ডন্ডি, বড়মার পুজো যখন হবে, যে ডন্ডি কাটা হয়, কয়েক হাজার লোক ডন্ডি কাটে, কিন্তু আজকে আমরা সেটাও বন্ধ করে দিয়েছি। অঞ্জলি কয়েক এক লক্ষ লোকের ওপর অঞ্জলি দেয় ওই রাস্তার ওপরে, আমরা এবছর সেটা বন্ধ করে রেখেছি, কারণ একটাই করোনা আবহ, যতটা এখানে আটকানো যায়। আমি জানি ওই দুটো যে জিনিস বন্ধ করে দিলেই করোনার প্রকোপ থেকে নৈহাটির মানুষ বেঁচে যাবে। এবং আমরা প্রথম দিন যে লক্ষ লক্ষ লোক পুজো দেয় সেটাও আমরা এবার নেব না।
शङ्करं परिपप्रच्छ पार्वती परमेश्वरम्।
কথিত আছে, বড়মার কাছে ভক্তি ভরে কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবেই।
भगवन् देवदेवेश देवानां भोगदप्रभो प्रब्रूहि मे महादेव गोप्यं चेद्यदि हे।
দেখুন, হাইকোর্টের রায় মেনে এবং সব বিধিনিষেধ মেনে আমরা এই বড়মার পুজো করছি। এই বড়মার পুজো তো অন্য পুজোর মতন নয়। বড়মার পুজো এখন বড়মার মন্দির আছে, বছরে যে বার্ষিক পুজোটা সেটা আমাদের করতেই হবে। এবং আমরা যে বিধিনিষেধগুলো দিয়েছে, যেমন 30 ফুট গার্ড করতে হবে, ভেতরে লোক ঢুকতে পারবে না, মানুষ ঢুকতে পারবে না, শুধু মেম্বাররা ঢুকবে, এবং যথেষ্ট পরিমাণে স্যানিটাইজ মেশিন, মাস্ক, এবং আমরা 15 দিন ধরে এখানে অ্যানাউন্সমেন্ট শুরু করে দিয়েছি। মাইকে প্রচার, আমাদের ফেসবুক প্রচার, আমাদের ইউটিউব প্রচার, সব প্রচারে আমাদের এই করোনা নিয়ে আমরা মানুষকে বোঝাচ্ছি যে আপনারা এবছর পুজোটা অনলাইনে দেখুন, ভার্চুয়ালি দেখুন। এবং আমরা মায়ের দর্শন, মায়ের পুজো নেওয়া, মায়ের অঞ্জলি পুরোটাই আমরা ভার্চুয়ালি করার চেষ্টা করেছি, চেষ্টা করছি।
शत्रुनाशं सर्वरक्षाकरं।
नृणां सर्वारिष्टप्रशमनम्।
কেন বড়মার পুজো হচ্ছে, বড়মার পুজো হবে, বড়মার পুজো হবে প্রথাগতভাবে শাস্ত্র মতে। বড়মার পুজো যেভাবে হয়, বড়মা ওখানকার কমিটি, আমি তো কমিটির কেউ না, আমি অন্তত ওদের কাছে আবেদন রেখেছি, আমরা বড়মাকে যেভাবে ঘরে থেকে আমরা কেবিল লাইনে দেখি, আমরা ওখানকার স্ক্রিন টাঙিয়ে যেভাবে পুজোর আমরা শুনি, আমি সেইভাবে বলবো অন্তত ফিজিক্যাল ডিস্টেন্সি মেনটেন করে শারীরিক দূরত্ব বজায় রেখে অন্তত আমরা নৈহাটির কালী পুজোকে দুর্গা পুজোর মতো সুন্দর করে আগামী দিনে ভবিষ্যৎ শুরু মানে নিশ্চিত করার জন্য, করোনামুক্ত জীবনযাপন করার জন্য আমরা একসঙ্গে আসুন, আমরা সেইভাবে সামিল হই এই কালী পুজোতে। এখন ঘটনা আছে, দেখুন নৈহাটির কালী পুজোটা হচ্ছে একদম খুব বড় পুজো, এটা বলা যেতে পারে নৈহাটির কালী পুজোর সুনাম যেমন বারাসাতের আছে তেমনি নৈহাটিরও আছে। এখানে সবচেয়ে হচ্ছে বড় মা, অরবিন্দ রোডের বড় মা এমন একটা মানুষের বিশ্বাস, এমন একটা মানুষের রাস্তা। আপনি দেখুন অনাবাসী ভারতীয়রা চলে আসে এখানে ডন্ডি খাটার জন্য, উপোস করার জন্য। বাংলাদেশ থেকে বাংলাদেশিরা যারা হিন্দু ভাইয়েরা তারা চলে আসেন এখানে বড় মার ওখানে ডন্ডি খাটার জন্য। আমার জানা আছে আসাম থেকে মানুষ এসেছিল এখানে বড় মার এখানে ডন্ডি খাটার জন্য। বড় মা আগে নৈহাটিতে 4 দিন পুজো হতো বছরে, অরবিন্দ রোডের রাস্তায় ধর্মশালার মোড়ে বড়মা বছরে 4 দিন পুজো হতো। কিন্তু বড়মা এখন নিত্য পুজো পান। নিত্য পুজো পান মানে আমরা যখন আমাদের বিধায়ক নৈহাটিতে 11 সালে যেতেন বা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হন, তখন বড়মার একটা বাড়ি খুঁজে, বড়মার যেটা একটা ওখানে একটা পাশে দেখবেন একটা ধর্মশালা আছে, সেই ধর্মশালা বাড়িতে মাকে প্রতিষ্ঠিত করা হয় এবং বড়মা ওখানে নিত্য পুজো পান। এখন আমি অন্তত বড়মার ভক্তবৃন্দ যারা আছেন, যারা কৃষ্ণনগর থেকে শিয়ালদা পর্যন্ত যারা বড়মার ভক্তবৃন্দ আছেন, বড়মার কাছে যারা ডন্ডি খাটেন, সেই গঙ্গার থেকে চান করে উপোস করে তারা ডন্ডি খাটে বড়মার পদপাদ্যে যখন এসে তারা নিজেদের ইয়ে নিবেদন করেন, তা সেই জায়গায় দাঁড়িয়ে বড়মার আমি তাদের কাছে অনুরোধ করব, অন্তত এবার দেখুন, আমি আগেও বলেছি কোভিড আগামী বছর থাকবে না, কিন্তু বড়মা ছিলেন, বড়মা আছেন, বড়মা থাকবেন। কেন বড়মা আমাদের বলতে গেলে সত্যিকার হিন্দু সনাতন ধর্মের বড়মা একটা আমাদের একটা বড় ঐতিহ্য, বড়মা আমাদের বিশ্বাস। অন্তত আমি ব্যক্তিগতভাবে বলতে পারি বড়মা আমার কাছে প্রচণ্ড বিশ্বাস। আমি জানি না, আমি ওষুধ বিশ্বাস করি, আমি সায়েন্সের সঙ্গে আধ্যাত্মিকতা আমি মিলিয়ে ফেলতে চাই না, কিন্তু বড়মার কাছে আমি এতটাই বিশ্বাস করি যে আমি এখনও কোভিড আক্রান্ত হইনি।
আমি এখনও পর্যন্ত কাল সেফ হোমে ঘুরে এসেছি, আমি এখনও পর্যন্ত কোভিড আক্রান্ত হয়নি 75 বছর বয়সে। আমরা সেরমভাবেই বড়মার কাছে আমাদের প্রত্যেকের হিন্দু মুসলমান বড়মার নৈহাটির একটা নাম, তা আমি অন্তত বড়মার অনুরাগী যারা আছেন, বড়মার ভক্তবৃন্দ যারা আছেন, তাদের কাছে প্রশাসন তো নিশ্চয়ই প্রশাসনের মতো দেখবে, কিন্তু প্রশাসন দেখার আগে আমরা যদি কোভিডের ইয়েকে সামনে রেখে আগামী দিন ভবিষ্যৎ এবং নিজের জীবন নিরাপত্তার দায়িত্ব নিয়ে আমরা যদি এবার অন্তত ডন্ডি এবং অঞ্জলি থেকে বিরত থাকি, তাহলে আগামী বছর আমরা বড়মার আবার পুজোয় সামিল হয়ে আমাদের ইষ্ট দেবীকে আমরা স্মরণ করতে পারব।
বৈষ্ণব মতে দক্ষিণা কালীরূপে পূজিতা হন বড়মা, তাই কোনো রকম বলিদানের প্রচলন নেই এই পুজোয়। প্রতিষ্ঠাতার নামেই সে সময় এই পুজোর নাম ছিল ভবেশ কালী। উচ্চতার কারণে পরবর্তীকালে তা পরিচিতি পায় বড়মা নামে। পুরনো ঐতিহ্যকে বজায় রেখে আজও পুজোর ভোগ আসে চক্রবর্তী বাড়ি থেকেই। কালী পুজোর দিন প্রায় ৩,০০০ কেজির খিচুড়ি এবং পোলাও ভোগ রান্না হয় বড়মার রন্ধনশালায়। এছাড়া সারা বছরই ভক্তদের জন্য ভোগের আয়োজন থাকে। প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় সারা রাজ্য থেকে কয়েক লক্ষ ভক্তের সমাগম এখানে হয়।
নৈহাটির বড় মা শুধু নৈহাটির নয়,
বিভিন্ন সামাজিক কাজকর্মেও জড়িয়ে আছে বড়মা পুজো কমিটি। প্রতি বছর কয়েকশো কিলো ফল কালী পুজোর দিন বড়মাকে দেন ভক্তরা। পরের দিনই তা স্থানীয় হাসপাতাল, বৃদ্ধাশ্রম এবং অনাথ আশ্রমে বিলি করা হয়। ভক্তদের দান করা কয়েক হাজার শাড়ি রাস পূর্ণিমার দিন দুস্থদের দান করা হয়। সম্প্রতি ভক্তদের দান করা টাকায় অ্যাম্বুলেন্স পরিষেবা শুরু করেছে পুজো কমিটি।
ধনী গরিব মেথর মুচি মায়ের কাছে সবাই সূচি, ধনী গরিব মেথর মুচি মায়ের কাছে সবাই সূচি। একটা জবাই খুশি মাঝে সাজতে ভীষণ ভালোবাসে, একটা জবাই খুশি মাঝে সাজতে ভীষণ ভালোবাসে। বাড়িয়ে দুহাত আশীর্বাদের ভক্তরা নির্ভয়, ভক্তরা নির্ভয়।